সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা খুব সুন্দর ইসলামিক মেয়েদের নাম নিয়ে আলোচনা করব। এই নামটা হলো সুফিয়া। আজকের এই ভিডিওতে আমরা জানবো সুফিয়া নামটির অর্থ ও ব্যাখ্যা, নামটি কোথা থেকে এসছে, নামটির উৎপত্তি কি আছে, এই সমস্ত কিছু। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। ভিডিও শুরুতেই বলে রাখি, যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্যই নিচের দিকটা খাস করে বানানগুলো আমি দিয়ে দেবো, ভালো করে আপনারা মিলিয়ে দেখে নেবেন। আজকে আমাদের খুব সুন্দর একটি নামের মধ্যে একে তুলে ধরা সুফিয়া নামটির অর্থ হচ্ছে পবিত্র, নির্মল বা পরিশুদ্ধ আত্মা। এটি একটি সুফিবাদের অনুবাদী নারী। নামের ভাষাটা হচ্ছে আরবি। এই নামের মূল শব্দটি হচ্ছে সুফি প্লাস ইয়া, সুফিয়া। সুফিয়া নামটি তাহলে আরবি ভাষা সুফিয়াহ থেকে এসছে, যার অর্থ সুফি মতবাদের মহিলা বা অনুসারী বা আত্মাধিকতা ও পবিত্রতার ধারক। এটি এমন একটি নারীর নাম যেটি শান্ত, অন্তরের মধ্যে শান্ত, বিশ্বাসী এবং আত্মিক উন্নতির প্রতি আকৃষ্ট। এই নামটি অনেক মুসলিম দেশে খুব শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করা হয়, বিশেষ করে যারা অত্যাধিকতা ও নরম প্রকৃতির নারীকে মূল্যায়ন করে। সুফিয়া নামটির একটি ইতিহাসও রয়েছে, সেটা আপনাদের একটু আমি বলে শোনাচ্ছি। সুফিয়া নামটি কিন্তু ইসলামী অত্যাধিক ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। সুফিবাদের নারী সাধকরা বা বিশ্বাসী নারীদের মাঝেও এই নামটির প্রচলন আছে। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম সুফিয়া নামের অর্থ ও ব্যাখ্যা ও তার ইতিহাস। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার কোনো সুন্দর নামের ভিডিও নিয়ে। যদি আপনার এই নামটির অর্থ ও ব্যাখ্যা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ।